নমস্কার বন্ধুরা, সকলকে পরিভাষা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, utsashree বন্ধ আছে আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। এবার সেই নিয়েই বড়সড় নির্দেশ কলকাতা হাইকোর্ট। utsashree বন্ধ তো কি হয়েছে, এবার শিক্ষকদের বদলি নিয়ে বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। শিক্ষক বদলির পোর্টাল utsashree এই মুহূর্তে বন্ধ রয়েছে। এরই মধ্যে প্রাথমিক শিক্ষকদের বদলি নিয়ে বড় নির্দেশ দিলেন বিচারপতি রাজশেখর মান্তা। প্রাথমিক শিক্ষকদের বদলি এবার অফলাইনেই সমাধান করতে হবে। utsashree পোর্টাল বন্ধ থাকায় শিক্ষক বদলি আটকে থাকবে এই যুক্তি মানা হবে না বলে স্পষ্ট জানিয়ে দিল আদালত। প্রায় তিন বছর উত্তর দিনাজপুরের প্রাথমিক স্কুলে কর্মরত তামান্না বেগম থ্যালাসেমিয়া আক্রান্ত ওই শিক্ষিকার বছর পাঁচেকের মেয়ে শ্বাসকষ্টজনিত রোগে ভুগছে। তিনি বদলির আবেদন করলেও কোনো সদুত্তর বোর্ড তাকে দিতে পারেনি। সেই মামলায় বিচারপতি রাজশেখর মান্তার নির্দেশ, এখন থেকে প্রাথমিকের সব বদলির আবেদন অফলাইনে বিবেচনা করতে হবে বোর্ডকে। এদিন বিচারপতি মন্তব্য করেন যে কোনো কারণে যদি অনলাইনে আবেদন বন্ধ থাকে, অফলাইনে তবে কেন তা চালু থাকবে না? কারণ বহু শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা গুরুতর সমস্যার মুখে রয়েছেন। এরপরই বিচারপতি মান্থা নির্দেশ দেন শিক্ষা দপ্তর যেন মামলাকারীর আবেদন খতিয়ে দেখে প্রয়োজনে অফলাইনে নিজের বক্তব্য জানাতে পারবেন মামলাকারী। সোমবার বদলি সংক্রান্ত একটা মামলা কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে ছিল। বিচারপতি পর্যবেক্ষণ, প্রাথমিক শিক্ষকদের বদলির ক্ষেত্রে utsashree পোর্টাল বন্ধ থাকার যুক্তি আর কার্যকর হবে না। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই নির্দেশের পর অনলাইনে utsashree পোর্টাল বন্ধ থাকলেও এবং ট্রান্সফার বন্ধ থাকলেও এবার কিন্তু অফলাইনে ডিপিএসসি মারফত সেটা চালু হতে চলেছে খুব শীঘ্রই। তাই সকলকেই বলবো, যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।